পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচিতি প্রথম অধ্যায় টোটাল প্রশ্নের অ্যান্সার নিয়ে অর্থাৎ অনুশীলনী প্রশ্নের অ্যান্সার নিয়ে হাজির হয়েছে। তোমরা সুন্দর করে দেখার চেষ্টা করবো প্রথম থেকে। আর প্রথম ও দ্বিতীয় অধ্যায় যে হচ্ছে অধ্যায়ভিত্তিক কাজগুলো ছিল, টোটাল কাজ হচ্ছে এই চ্যানেল দেওয়া আছে। আর আমি এই চ্যানেলে এই প্রথম অধ্যায় টোটাল সলিউশন দিয়ে দিলাম, আর পরবর্তী দ্বিতীয় অধ্যায় সলিউশন তোমরা পাবা। আর আমি এই ভিডিও কতজন দেখে বা রিয়াকশন কতজন সেটা দেখার পরে আমি পরবর্তী ভিডিওগুলো তারপর তারপর ছাড়বো। আর যদি আমি সাড়া না পাই সেক্ষেত্রে ভিডিও করা থেকে বিরত থাকবো, কারণ কষ্ট করে যদি আমি সাড়াই না পাই সেক্ষেত্রে সেই ভিডিও ছেড়ে কোনো লাভ নাই। আশা করছি এই ভিডিওটি সুন্দর করে না টেনে দেখবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।